আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভির গল্প, যার নাম হল Heart of Stone, যেখানে একজন মানুষ শুধু ধনী হওয়ার জন্য তার হৃদয় শয়তানের কাছে বিক্রি করে দেয় এবং তার হৃদয়ের জায়গায় বসানো হয় একটি পাথরের হৃদয়। আর এই পাথরের হৃদয়ের কোনো আবেগ বা অনুভূতি থাকে না, যার ফলে সে মানুষ থেকে পুরোপুরি এক রোবটে পরিণত হয়। আর এই সিনেমাটি এতটাই রহস্যে ভরা যে আপনি একবার দেখা শুরু করলে শেষ না করে উঠতে পারবেন না। আশা করছি এই মুভির গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমরা এক ঋষিকে দেখতে পাই। সে তার শিষ্যদের উদ্দেশ্যে বলছে, আজ থেকে প্রায় 2000 বছর আগে হল্যান্ডের ব্যবসায়ীরা এই বন থেকে গাছ কেটে নদীপথে তাদের দেশে নিয়ে যেত এবং সেই গাছ তারা বিক্রি করে প্রচুর টাকা কামাত। আর সেই ব্যবসায়ীদের মধ্যে একজন ছিল যে শয়তানের পূজা করত। একদিন সে শয়তানকে খুশি করার জন্য তার হৃদয় শয়তানকে উৎসর্গ করে এবং তার হৃদয়ের জায়গায় বসায় একটি পাথুরে হৃদয়। এটা জানার পর অন্য ব্যবসায়ীরা তাকে পাহাড় থেকে ফেলে দেয়, কিন্তু সে শয়তানের উপাসক হওয়ায় শয়তান তাকে বাঁচিয়ে রাখে। তখন থেকে সে এই জঙ্গলে অঘোরী হিসেবে বাস করছে। সে এখনও শয়তানের উপাসনা করে, তাই তোমাদের তার থেকে সাবধানে থাকতে হবে। ভুল করে লোভের বশে তার পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। এর পরের দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখি আমাদের সিনেমার প্রধান চরিত্র ম্যাক্সকে। সে গাছের উপর উঠে চুপি চুপি তার প্রেমিকা সোফিয়াকে দেখছে। সোফিয়া ছিল বড়লোক বাবার একমাত্র মেয়ে, আর অন্যদিকে ম্যাক্স গরিব ঘরের ছেলে। সে তার বাবার সাথে কয়লার কাজ করে, তাই তাদের দুজনের সম্পর্ক সোফিয়ার বাবা কোনোভাবেই মেনে নেয়নি। তিনি ম্যাক্সকে সোফিয়ার থেকে দূরে থাকতে বলেন। তাই ম্যাক্স চুপি চুপি সোফিয়াকে দেখার চেষ্টা করে। এরপর ম্যাক্স সেখান থেকে বাড়ি ফিরে তার বাবার সাথে কয়লা বিক্রি করার জন্য গাড়ি নিয়ে বের হয়। পথের মধ্যে একটি ব্রিজ পার হওয়ার সময় তাদের গাড়ির চাকা আটকে যায় এবং গাড়িটি গর্তে পড়তে থাকে। ম্যাক্স কোনোভাবে গাড়িটি সেখান থেকে টেনে তোলার চেষ্টা করে। ঠিক সেই সময় একদল কাঠুরে, যারা সেখানকার ধনী ব্যবসায়ী সমাজের হয়ে কাজ করত, তারা সেখানে আসে। তারা এসে মজার ছলে তাদের গাড়িটি লাঠি দিয়ে গর্তে ফেলে দেয়। এতে করে কয়লাসহ গাড়িটি নিচে পড়ে যায়। এটা দেখে ম্যাক্স খুব রেগে যায় এবং সে সেই লোকদের মারতে যায়, কিন্তু তাদের সঙ্গে সে পেরে ওঠে না। এক সময় সেই লোকগুলো ম্যাক্স ও তার বাবাকে মারধর করে সেখান থেকে চলে যায়। এরপর দুই বাবা ছেলে কয়লার গাড়িটি গর্ত থেকে তুলে সেখানকার বিখ্যাত ব্যবসায়ী লুইসের কাছে কয়লা বিক্রি করতে যায়। এই লুইসই হলেন সোফিয়ার বাবা। লুইসের একটি কাচের ফ্যাক্টরি আছে। তারা যখন লুইসের কাছে কয়লা বিক্রি করতে যায় তখন লুইস কয়লার দাম অনেক কম বলে। অন্যদিকে ম্যাক্স সেই কাচের ফ্যাক্টরিটি ঘুরে ঘুরে দেখতে থাকে। সেখানকার এক কারিগরের কাছে সে কাচ তৈরির প্রক্রিয়া সম্পর্কে সবকিছু জেনে নেয়। ঠিক সেই সময় ম্যাক্স সেখানে সোফিয়াকে দেখতে পায়। সে যখন সোফিয়ার সঙ্গে কথা বলতে থাকে তখনই সেখানে লুইস আসে। সে রেগে ম্যাক্সকে বলে, আমি তোমাকে কতবার বলেছি আমার মেয়ের কাছ থেকে দূরে থাকতে, এরপরে যদি তোমাকে আমার মেয়ের সঙ্গে কথা বলতে দেখি তাহলে আমি তোমাকে মেরে ফেলব। এই বলে সে ম্যাক্সকে সেখান থেকে বের করে দেয়। এদিকে কয়লার দাম কম বলাই ম্যাক্সের বাবা লুইসের কাছে আর কয়লা বিক্রি করে না। এরপর তারা অন্য একটি বাজারে কয়লা বিক্রি করতে বের হয়। সেখানে পৌঁছাতে পৌঁছাতে তাদের রাত হয়ে যায় এবং সেদিন বাজারে একটি উৎসব চলছিল। সেই উৎসবে সেখানকার ধনীদের ছেলেমেয়েরা নাচ করত এবং যার নাচ সবচেয়ে সুন্দর হতো সে প্রথম হতো। তারা যখন সেই বাজারে পৌঁছায় তখন তাদের প্রথম দেখা হয় একজন ভিখারির সঙ্গে। সে তাদের কাছে ভিক্ষা চাইলে ম্যাক্সের বাবা বলে, আমি তোমাকে ভিক্ষা দেব, কিন্তু তার বিনিময়ে আমার কয়লাগুলো বিক্রি করে দিতে হবে এবং কোথায় গেলে ভালো দাম পাবো সেটার সন্ধান দিতে হবে। তখন সে অনুষ্ঠানে ম্যাক্স সুফিয়াকে দেখতে পায়। সুফিয়া তার বাবার সঙ্গে সেখানে এসেছে। ম্যাক্স সুফিয়ার কাছে গিয়ে যখন তার সঙ্গে কথা বলতে থাকে তখন দূর থেকে তার বাবা সেটি দেখে ফেলে। সে তখন রেগে গিয়ে ম্যাক্সকে হুমকি দিয়ে বলে, আমি তোকে আগেও নিষেধ করেছিলাম আমার মেয়ের থেকে দূরে থাকতে, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। আমি তোকে শেষবারের মতো ওয়ার্নিং দিলাম, আমার মেয়ের থেকে দূরে থাক, নইলে তোকে শেষ করে দিব। এ বলে সে ম্যাক্সকে ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেয়। এটা দেখে সুফিয়ার খুব খারাপ লাগে, কিন্তু তার কিছুই করার থাকে না। সে অনুষ্ঠানে ব্যবসায়ী থমাসও ছিল। সে ম্যাক্সকে উদ্দেশ্য করে বলে, তোর মতো ভিখারির কিভাবে সাহস হয় এখানে আসার? আগে আমাদের স্ট্যাটাসে আয়, তারপর এখানে আসিস। সে আরও বলে, যদি সাহস থাকে আয় আমাদের সঙ্গে জুয়া খেল। একথা শুনে সেখানকার সবাই হাসতে শুরু করে। এরপর ম্যাক্স সেখান থেকে মন খারাপ করে বের হয়ে আসে। তখন সে ভিখারি ম্যাক্সকে বলে, এই থমাস খুব খারাপ লোক, তার সঙ্গে জুয়াতে কেউ পেরে ওঠে না। সে আমাকে ঠকিয়ে নিঃস্ব করে দিয়েছে। তুমি ভুল করেও কখনো তার সঙ্গে খেলতে যেও না। এরপর অনুষ্ঠান যখন শেষের দিকে, তখন সেখানে সুফিয়া আর থমাসের ছেলে ফ্রেডরিক নাচতে আসে। সুফিয়াকে অন্য এক ছেলের সঙ্গে নাচতে দেখে ম্যাক্সের খুব খারাপ লাগে। বাসায় এসে ম্যাক্স কারো সঙ্গে কোনো কথা না বলে চুপচাপ শুয়ে পড়ে। তার মা তাকে খাবারের কথা বললেও সে বলে, আমার ক্ষুধা পায়নি। এরপর সে মন খারাপ করে ঘুমিয়ে পড়ে। সে কিছুতেই সুফিয়াকে অন্য একজনের পাশে মেনে নিতে পারছিল না। পরের দিন সকালে ম্যাক্সের বাবা কাজের সন্ধানে শহরের দিকে রওনা দেয়। তখন ম্যাক্সের মা ম্যাক্সকে এক ঋষি সম্পর্কে বলেন, যিনি গভীর বনের এক বিশাল দেবদারু গাছের নিচে তার শিষ্যদের নিয়ে থাকেন, যাকে আমরা সিনেমার শুরুতেই দেখেছিলাম। তিনি বলেন, ওই ঋষির কিছু অলৌকিক ক্ষমতা আছে, তিনি চাইলে যে কোনো কারোর ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আমাদের সংসারে এত অভাব অনটন, তুই একবার সেই ঋষির সঙ্গে দেখা করে আমাদের পরিস্থিতির কথা বল আর তার কাছে সাহায্য চা। ম্যাক্স কোনো কথা না বলে চুপচাপ মায়ের কথা শুনতে থাকে। এরপর দৃশ্য পরিবর্তন হয়। আমরা থমাস আর তার ছেলে ফ্রেডরিককে কথা বলতে দেখি। ফ্রেডরিক বলে, জঙ্গলের তো গাছ ধীরে ধীরে কমে যাচ্ছে, আমরা কতদিন আর এই গাছের ব্যবসা করতে পারব? এভাবে গাছ কমতে থাকলে একসময় আমাদের ব্যবসা বন্ধ করে দিতে হবে। থমাস তখন হাত দিয়ে নদীর ওপারের জঙ্গল দেখিয়ে বলে, এই জঙ্গলের গাছ শেষ হলেই আমরা নদীর ওপারের জঙ্গলের গাছ কাটতে যাব। ফ্রেডরিক বলে, ওই জঙ্গলে তো একদল কাঠুরে বাস করে, যারা গাছ কেটে সেই গাছ পুড়িয়ে কয়লা বানায় আর সেই কয়লা বাজারে বিক্রি করে সংসার চালায়। তারা কি আমাদের সেখানে গাছ কাটতে দেবে? থমাস তখন বলে, অবশ্যই দেবে, না দিলে আঙুল কিভাবে বাঁকাতে হয় সেটা আমি ভালো করেই জানি। অন্যদিকে ম্যাক্স চুপি চুপি সুফিয়ার সঙ্গে দেখা করে এবং তারা দুজন তাদের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত হয়। ঠিক সেই সময় একজন ম্যাক্সকে খবর দেয় তারা যেখানে কয়লা বানায় সেখানে আগুন লেগেছে। ম্যাক্স তখন দৌড়ে সেখানে যায় এবং আগুন নেভাতে থাকে। আসলে সেই আগুন থমাসের লোকজনই লাগিয়েছিল। ম্যাক্স যখন আগুন নেভাচ্ছিল তখন সেখানে ফ্রেডরিক তার লোকজন নিয়ে এসে ম্যাক্সকে আক্রমণ করে, কিন্তু ফ্রেডরিক কিছুতেই ম্যাক্সের সঙ্গে পেরে ওঠে না। অবস্থা বেগতিক দেখে পেছন থেকে ফ্রেডরিকের এক লোক ম্যাক্সের মাথায় আঘাত করে আর ম্যাক্স অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর যখন ম্যাক্সের জ্ঞান ফেরে সে পাশে তার মাকে দেখতে পায় এবং তারা যেখানে কয়লা বানাতো সেটি পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গিয়েছে। এটা দেখে ম্যাক্স অনেক কষ্ট পায়। সে তার মাকে বলে, বাবা যদি শহর থেকে এসে এই অবস্থা দেখেন তাহলে তিনি অনেক কষ্ট পাবেন। তাই ম্যাক্স লজ্জায় এবং ভয়ে সেখান থেকে পালিয়ে জঙ্গলের দিকে ছুটতে থাকে। তার মা পেছন থেকে অনেক ডাকলেও সে তার মায়ের কথা না শুনে জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। এরপর রাত হয়ে যায়, তাই সে জঙ্গলে একটি গাছে আশ্রয় নেয়। ঠিক সেই সময় সেখানে বড় একটি কুকুর আসে। ম্যাক্স তখন সেই কুকুরটিকে ফলো করে বড় একটি পাহাড়ের কাছে আসে। ম্যাক্স সেই পাহাড়ে একটি গুহা দেখতে পায় আর সেদিকে যেতে থাকে। যখন সে সেই গুহার কাছে পৌঁছায়, আচমকা সেই কুকুরটি সেখান থেকে গায়েব হয়ে যায় আর গুহার মুখে সে অনেক ধোঁয়া দেখতে পায়। এরপর সে যখন গুহার ভেতরে ঢোকে তখন সেখানে সে অদ্ভুত ধরনের ভয়ঙ্কর এক মানুষকে দেখতে পায়। ম্যাক্স তার সম্পর্কে জিজ্ঞেস করলে সে বলে সে একজন অঘোরী, সে দীর্ঘদিন ধরে এই গুহায় বসবাস করছে। এখানে আমরা বুঝতে পারি এটা সেই অঘোরী যার সম্পর্কে আমরা সিনেমার শুরুতে জেনেছিলাম, আর সে ম্যাক্স সম্পর্কে সবকিছু জানে। সে তখন ম্যাক্সকে বলে, তোমার হৃদয় বের করে সেখানে পাথরের হৃদয় বসালে তুমি অনেক বড় লোক হবে, তোমার আর কোনো অভাব অনটন থাকবে না। এটা শুনে ম্যাক্স অনেক ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সে পালিয়ে বড় একটি দেবদারু গাছের নিচে আসে, যে গাছের কথা সে তার মায়ের কাছে শুনেছিল। সেই গাছের নিচে ঋষি এবং তার শিষ্যরা ছিল। ম্যাক্স তখন সেই ঋষিকে তার মনের সব কথা বলে। সবকিছু শোনার পর সেই ঋষি জিজ্ঞেস করেন, তুমি আমার কাছে কি চাও? ম্যাক্স তখন বলে, আমার প্রচুর টাকা চাই, যেন আমি সমাজের ধনীদের সঙ্গে মিশতে পারি, আর আমাকে ভালো নাচ করার ক্ষমতা দাও। এটা শুনে ঋষি বলেন, তুমি আসলে বোকা, তোমার জ্ঞান চাওয়া উচিত ছিল। এই পৃথিবীতে টাকা পয়সা ধন দৌলত সবকিছুর চেয়ে মূল্যবান হল জ্ঞান। যে যত জ্ঞানী সে তত ধনী, যার কাছে জ্ঞান নেই তার কাছে কিছুই নেই। এরপর দৃশ্য পরিবর্তন হলে ম্যাক্সকে সেই বাজারে দেখানো হয় যেখানে থমাস তাকে গরিব বলে অপমান করেছিল এবং তাকে তার সঙ্গে জুয়া খেলতে বলেছিল। ম্যাক্স থমাসের সামনে অনেকগুলো টাকা নিয়ে গিয়ে বলে, চলো আজ আমি তোমার সঙ্গে জুয়া খেলব।
দেখি তুমি আমার সঙ্গে কত দূর পারো। এটা শুনে থমাস হেসে বলে, তুমি মনে হয় পাগল হয়েছ, আজ পর্যন্ত কেউ আমাকে হারাতে পারেনি, আর তুমিও পারবে না। সেখানকার সবাই তাদের খেলা দেখার জন্য জড়ো হয়, কিন্তু সবাইকে অবাক করে ম্যাক্স থমাসকে হারিয়ে তার সব টাকা জিতে নেয়। তখন থমাসের শুধু চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় থাকে না। এরপর আমরা দেখি একটা কাচের কারখানা নিলাম হচ্ছে। সেই কারখানার মালিকের ব্যাংকে ঋণ ছিল এবং ঋণ শোধ করার আগে সে মারা যায়। তাই তার ঋণ শোধ করার জন্য কারখানাটি নিলামে তোলা হয়। সেই নিলামে থমাস, লুইস আর তার মেয়ে সুফিয়া এবং শহরের ধনী ব্যবসায়ীরা উপস্থিত ছিল। সবাইকে অবাক করে দিয়ে ম্যাক্স সেখানে সবার চেয়ে বেশি দাম দিয়ে কারখানাটি কিনে নেয়। এরপর সে সেখানে কারখানার আগের মালিকের মা এবং সন্তানদের দেখতে পায়। আসলে তাদের থাকার মতো কোনো জায়গা ছিল না। তখন ম্যাক্স তাদের বলে, আপনাদের কোথাও যেতে হবে না, আজ থেকে আপনারা আমার পরিবারের একজন হয়ে থাকবেন। এরপর ম্যাক্স সেই দিন রাতে বড়লোকদের মতো পোশাক পরে সে বাজারে যায়, যেখানে বড়লোকদের নাচের প্রতিযোগিতা চলছিল। তখন সে ফ্রেডরিককে বলে, চলো আমাদের মাঝে একটা প্রতিযোগিতা হোক, দেখি কে বেশি ভালো নাচতে পারে, আর যে সবচেয়ে ভালো নাচবে সে সুফিয়ার সঙ্গে নাচবে। ফ্রেডরিক তখন ম্যাক্সের চ্যালেঞ্জ গ্রহণ করে। এরপর তারা দুজন নাচতে শুরু করে, কিন্তু সে ম্যাক্সের সঙ্গে পেরে ওঠে না। ফলে ফ্রেডরিক প্রতিযোগিতায় হার মানে। এরপর সেখানে ম্যাক্স আর সুফিয়া নাচতে শুরু করে। এটা দেখে ম্যাক্সের মা অনেক খুশি হয়। আসলে তিনি তার ছেলেকে সারা জীবন হাসি খুশি দেখতে চেয়েছিলেন। অন্যদিকে ছেলের পরাজয়ে থমাস ছেলের উপর অনেক রাগ করে এবং সেখান থেকে চলে যায়। ঠিক সেই সময় একজন এসে খবর দেয় যে ম্যাক্সের বাবা জঙ্গলের পাশে মরে পড়ে আছে। এটা শোনার পর ম্যাক্স আর তার মা দৌড়ে সেখানে যায়। বাবার লাশ দেখে ম্যাক্সের মা কান্নায় ভেঙে পড়ে। বাবার মৃত্যুতে ম্যাক্স শোকে পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। তার মুখ দিয়ে কোনো কথা বের হয় না। সে শুধু অবাক হয়ে তার বাবার লাশের দিকে চেয়ে থাকে, যেন তার মাথার উপর আকাশ ভেঙে পড়েছে। এই ঘটনার বেশ কিছুদিন পর ম্যাক্স যে কারখানাটি কিনেছিল সেখানে সে কাচের জিনিসপত্র বানানোর চেষ্টা করে, কিন্তু তার আগের কোনো অভিজ্ঞতা না থাকায় সে অনেক চেষ্টা করেও কিছুই করতে পারে না। এটা দেখে সে অনেক হতাশ হয়। এরপর একদিন তার কারখানায় সুফিয়া আসে। সুফিয়ার বাবার কাচের ফ্যাক্টরি থাকায় তাই আগে থেকেই তার কাচ বানানোর বিষয়ে ধারণা ছিল। এরপর তারা দুজন অনেক চেষ্টা করে প্রথমবারের মতো একটা মগ বানাতে সক্ষম হয়। এটা দেখে তারা দুজন অনেক খুশি হয়। তখন সুফিয়া বলে, এভাবে ভালো কিছু হবে না, ভালো জিনিসপত্র বানাতে চাইলে আমাদের একজন অভিজ্ঞ লোকের সাহায্য নেওয়া দরকার। এরপর সুফিয়া তার বাবার কারখানার একজন অভিজ্ঞ কারিগরকে নিয়ে আসে। সে ম্যাক্সকে বলে, তুমি যদি দ্রুত সফল হতে চাও তাহলে তোমাকে অন্যদের চেয়ে ভিন্ন কিছু করতে হবে। এজন্য তুমি সবার থেকে ভিন্ন হয়ে নীল রঙের জিনিসপত্র বানাতে পারো। এখানে সবাই কাচ দিয়ে সাধারণ জিনিসপত্র বানায়, তুমি যদি নীল রঙের বানাও তাহলে অন্যদের চেয়ে তোমার জিনিসের চাহিদা বেশি থাকবে এবং বেশি বিক্রিও হবে। তার এই আইডিয়াটা ম্যাক্সের পছন্দ হয়।
এরপর সে অনেক চেষ্টার পর প্রথমবারের মতো নীল রঙের একটি জগ বানাতে সক্ষম হয়। ম্যাক্স সে জগটি নিয়ে সোফিয়ার বাবা লুইসের সঙ্গে দেখা করতে যায়। ম্যাক্স তাকে জগটি উপহার দিয়ে বলে, আমি এখন আপনার মতো ব্যবসা করছি, আমি আর আগের মতো গরিব নেই, আমি এখন আপনার সমকক্ষ, আমি এখন আপনার মেয়েকে বিয়ে করতে চাই। এটা শুনে লুইস হেসে বলে, তুমি সবেমাত্র একটা কারখানা দিয়েছ, তাতেই তুমি আমার সমকক্ষ হয়ে গেলে, আর এত সহজে আমার মেয়েকে পাওয়া যাবে না। আমার মেয়েকে যদি তুমি বিয়ে করতে চাও তাহলে আমাকে তোমার ৫,০০০ স্বর্ণমুদ্রা দিতে হবে। সেটা যদি না পারো তাহলে আমার মেয়েকে বিয়ে করতে পারবে না। এখন যাও, গিয়ে ৫,০০০ স্বর্ণমুদ্রা নিয়ে আসো আর আমার মেয়েকে বিয়ে করো, অন্যথায় তাকে ভুলে যাও। ম্যাক্স সেখান থেকে হতাশ হয়ে চলে যায়। এত টাকা সে কোথায় পাবে কিছুই বুঝতে পারে না। তখন তার থমাসের কথা মনে পড়ে। সে তখন থমাসের কাছে গিয়ে আবার তাকে জুয়া খেলার আমন্ত্রণ জানায়। এতে থমাসও রাজি হয়, কিন্তু থমাস একটা শর্ত দেয়, যদি আমি জিতি তাহলে তোমার সমস্ত সম্পত্তি আমার হবে, আর তুমি জিতলে আমার সব টাকা তোমার হবে। সোফিয়াকে বিয়ে করার জন্য ৫,০০০ স্বর্ণমুদ্রা জোগাড় করতে ম্যাক্সের সামনে এই শর্ত মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। ঠিক সেই সময় সেই ভিখারি আবারও এসে ম্যাক্সকে বলে, থমাসের সাথে খেলো না, সে খুবই খারাপ মানুষ। কিন্তু ম্যাক্স তার কোনো কথা না শুনে থমাসের সঙ্গে খেলা শুরু করে এবং আবারও থমাসকে হারিয়ে তার সব টাকা জিতে নেয়। এরপর সে সেই টাকাগুলো নিয়ে যখন সেখান থেকে বের হতে যায় তখন সে দেখে তার পকেটে রাখা সব টাকা গায়েব হয়ে গিয়েছে। আসলে ওই টাকাগুলো নকল ছিল। ঠিক তখনই থমাস সবার সামনে বলতে থাকে, ম্যাক্স আর তার মা শয়তানের পূজারী, না হলে এত কম সময়ে এত টাকা কোথা থেকে পেল? নিশ্চয় তারা শয়তানের পূজা করে ধনী হয়েছে। তখন সবাই থমাসের কথা বিশ্বাস করে এবং তারা ম্যাক্সকে মারার জন্য একসাথে আক্রমণ করে। তারা বলতে থাকে, যদি আমরা ম্যাক্সকে না মারি তাহলে সে শয়তানের সাহায্যে আমাদের এলাকায় বড় কোনো বিপর্যয় নিয়ে আসবে। ম্যাক্সকে যখন সবাই ধাওয়া করে মারতে যায়, ঠিক সেই সময় জঙ্গলে ম্যাক্স যে কুকুরটিকে দেখেছিল সে কুকুরটি এসে ম্যাক্সকে বাঁচানোর জন্য লোকদের উপর আক্রমণ করে, আর সেই সুযোগে ম্যাক্স জঙ্গলের দিকে পালিয়ে যায়। এর পরের সিনে ম্যাক্সকে আবার সে বাজারে দেখানো হয়। এবার সে অনেক ধনী হয়েছে, তার সঙ্গে একজন কর্মচারীও আছে। তারপর ম্যাক্স বাজারের সবাইকে ফ্রিতে মদ খাওয়ায়। এটা দেখে সেখানে থাকা থমাস অবাক হয়ে ভাবতে থাকে, এতদিন পর ম্যাক্স কোথা থেকে ফিরে এলো আর সে এত টাকা কোথায় পেল যে সবাইকে ফ্রিতে মদ খাওয়াচ্ছে। এরপর ক্লান্ত ম্যাক্স সে বাজারের একটি গেস্ট রুমে বিশ্রাম নিতে যায়। এদিকে ম্যাক্সের ফিরে আসার খবর শুনে সুফিয়া তার সঙ্গে দেখা করতে আসে। সে ম্যাক্সকে অনেকদিন পর দেখে আবেগে আপ্লুত হয়ে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। একসময় সে ম্যাক্সের বুকে কাটা দাগ দেখে জিজ্ঞেস করে, এটা কিসের দাগ, আর তুমি এতদিন কোথায় ছিলে? ম্যাক্স তখন উত্তর দেয়, আমার বড় ধরনের একটা অপারেশন হয়েছিল, আমি এতদিন ইংল্যান্ডে ছিলাম, সেখানেই আমার অপারেশন হয়, আর এই দাগটা অপারেশনের। ঠিক সেই সময় সেই ভিখারি ম্যাক্সের সঙ্গে দেখা করতে আসে। ম্যাক্স তাকে খেতে দেয়। তখন ভিখারিটি বলে, আমি একটা গোপন কথা জানি যা আমি এতদিন কাউকে বলিনি। আসলে তোমার বাবাকে খুন করা হয়েছিল। বনের অবৈধ গাছ কাটার প্রতিবাদে তিনি শহরের বড় অফিসারদের কাছে অভিযোগ করতে গিয়েছিলেন। এটা শোনার পর থমাস খুব রেগে যায়। তিনি আরও বলেন, তোমার বাবা শহর থেকে ফেরার পথে থমাস ও তার লোকজন তাকে মেরে ফেলে। আমি সেদিন লুকিয়ে সবকিছু দেখেছিলাম। এরপর ম্যাক্স আদালতে থমাসের বিরুদ্ধে মামলা করে এবং টাকা দিয়ে সবাইকে কিনে নেয়। সে সময় ম্যাক্সের সাথে তার মায়ের দেখা হয়, কিন্তু ম্যাক্স তার মায়ের সঙ্গে ভালোভাবে কথা না বলে শুধু কিছু টাকা দেয়। তার মা তার ছেলের ব্যবহারে অবাক হয়ে যায়। এতদিন পর ছেলে ফিরে এসেছে, কিন্তু একবারও মায়ের সঙ্গে দেখা করার প্রয়োজন মনে করল না। এটা ভেবে সে খুবই কষ্ট পায়। আদালতে থমাসের ১৫ বছরের সাজা হয়। তখন থমাস আদালতকে বলে, আমার সাজা হলে আমার ব্যবসা কে দেখবে? আমার কারখানায় প্রায় ১২,০০০ লোক কাজ করে, আমি না থাকলে তারা পথে বসবে। তখন ম্যাক্স বলে, আমি তোমার ব্যবসা দেখাশোনা করব এবং তোমার কর্মচারীদের বেতন দিব। আদালত ম্যাক্সের প্রস্তাবে সম্মতি জানিয়ে থমাসের সব ব্যবসার দায়িত্ব ম্যাক্সকে দেয়। সে রাতে ম্যাক্স সোফিয়ার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু সে আর আগের সেই ম্যাক্স নেই। তার আচরণ ও ব্যবহার সম্পূর্ণ বদলে গিয়েছে। এই ম্যাক্স যেন একেবারে অচেনা। তার এমন ব্যবহারে সোফিয়ার সন্দেহ হয়। এরপর ম্যাক্স সোফিয়ার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে জোর করলে সোফিয়া আতঙ্কে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন ম্যাক্স তার লোকজন নিয়ে বনে গাছ কাটতে যায়। এটা দেখে তার মা তার পথ আটকে দাঁড়ায় এবং বলে, এই গাছ কাটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে গিয়েই তোমার বাবা জীবন দিয়েছে, আর তুমি কিনা সেই গাছ কাটতে যাচ্ছ। ম্যাক্স তার মায়ের কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ায় সেই কুকুরটি, যে একদিন তার জীবন বাঁচিয়েছিল। কুকুরটি তার পথ আটকে দেয়, তাকে আর সামনে যেতে দেয় না। কিন্তু নির্দয় ম্যাক্স সেই কুকুরটিকে মেরে ফেলে এবং বনের দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে ফ্রেডরিক জেলখানায় তার বাবার সঙ্গে দেখা করতে আসে। তখন তার বাবা তাকে জঙ্গলের সেই অঘোরীর কথা বলে এবং তার সঙ্গে দেখা করতে বলে। এরপর আমরা দেখি ম্যাক্স আর সোফিয়ার বিয়ের দিন সবকিছু ঠিকঠাক চলছিল। এমন সময় বিয়ের আসরে সোফিয়া হঠাৎ ম্যাক্সের বুকে থাকা সেই কাটা দাগটি দেখে চিৎকার করে ওঠে। সে বলতে থাকে, ম্যাক্স আসলে একজন শয়তান। সে তার হৃদয় শয়তানকে উৎসর্গ করেছে। সে আর আগের ম্যাক্স নেই। আমি কিছুতেই তাকে বিয়ে করতে পারি না। এই বলে সোফিয়া বিয়ের আসর থেকে পালাতে শুরু করে। ম্যাক্স তার পিছু নেয়।
পালাতে পালাতে সুফিয়া এক সময় এক পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ায়। সে হাত বাড়িয়ে বলে, তুমি যদি আর এক পা এগিয়ে আসো তাহলে আমি এখান থেকে লাফ দিয়ে আত্মহত্যা করব। কিন্তু হঠাৎ সে পা পিছলে নিচে পড়ে যায় এবং সাথে সাথেই মারা যায়। এটা দেখে ম্যাক্স আতঙ্কে জড়িয়ে পড়ে, তার ভিতরটা ধসে পড়ে। সে বুঝতে পারে সে আর মানুষ নেই, সে একটা শয়তানে পরিণত হয়েছে। এরপর সে আর দেরি না করে আবার সে অঘোরীর গুহায় ফিরে যায়। তখন অঘোরী তাকে তার হৃদয়টি দেখায়, যেটিতে পোকা ধরে গিয়েছে। অঘোরী বলে, এই পোকাগুলোই হচ্ছে তোমার পাপের ফল। ম্যাক্স তখন কাতর কণ্ঠে বলে, আমার হৃদয়টা আবার আগের মতো করে দাও। কিন্তু অঘোরী রাজি হয় না। তখন ম্যাক্স রেগে গিয়ে অঘোরীর উপর আক্রমণ করে এবং গুহা থেকে পালিয়ে যায়। অঘোরী তার পিছু নেয়, কিন্তু গুহার বাইরে একটি ধোয়ার অদৃশ্য দেয়াল ছিল, যা সে পেরোতে পারে না। এরপর রাতের বেলায় ঘুমের ঘরে ম্যাক্স একটি স্বপ্ন দেখে। সে দেখে একটি ছোট্ট পাখি তার হৃদয়ের পোকাগুলো খেয়ে তা পরিষ্কার করার চেষ্টা করছে। ঠিক তখনই তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে সে নিজেকে আবার এক জঙ্গলের মধ্যে দেখতে পায়। তার বুকের উপর থেকে সে ছোট্ট পাখিটি বেরিয়ে আসে। ম্যাক্স তখন পাখিটিকে অনুসরণ করতে করতে আবার সেই অঘোরীর গুহায় পৌঁছে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় ফ্রেডরিক ইতোমধ্যে সেখানে এসেছে। তান্ত্রিক অঘোরী ফ্রেডরিকের হৃদয় বের করে সেখানে পাথরের হৃদয় বসাচ্ছে। ঠিক সে সময় ম্যাক্স পিছন থেকে অঘোরীর মাথায় আঘাত করে এবং দ্রুত নিজের আসল হৃদয়টি আবার নিজের বুকে বসিয়ে দেয়। এই ঘটনার পর অঘোরী মারা যায় আর সেখান থেকে হঠাৎ প্রচুর ধোঁয়া উঠতে থাকে। সে সুযোগে ম্যাক্স ফ্রেডরিককে সঙ্গে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর যখন ম্যাক্সের জ্ঞান ফিরে আসে তখন সে দেখে ঋষি তার সামনে দাঁড়িয়ে আর পাশে ফ্রেডরিক ছটফট করছে। তখন ঋষি বলেন, এখন তোমরা সবাই সেই অঘোরীর অভিশাপ থেকে মুক্ত, তবে যার যত পাপ তার তত কষ্ট, এটাই এই পৃথিবীর নিয়ম। অন্যদিকে দূরে কোথাও মৃত অবস্থায় শুয়ে আছে সুফিয়া। কিছুক্ষণের মধ্যেই তার দাফন সম্পন্ন হবে। ঠিক সেই সময় সে ছোট্ট পাখিটি ঋষির কাছে এসে কিচিরমিচির করে কিছু একটা বলে। ঋষি ধ্যানে মগ্ন হয়ে কিছু মন্ত্র পড়েন এবং পাখিটিকে সুফিয়ার কাছে পাঠান। পাখিটি গিয়ে সুফিয়ার বুকের উপর বসে। মুহূর্তে এক বিস্ময়কর ঘটনা ঘটে। সুফিয়ার নিথর দেহে প্রাণ ফিরে আসে। আসলে ঋষি তার নিজের জীবন উৎসর্গ করে সুফিয়াকে ফিরিয়ে আনেন। অন্যদিকে জেলখানায় থমাস নিজের পাপের জন্য চরম যন্ত্রণায় কাতরাতে থাকে। শেষ দৃশ্যে আমরা দেখি ম্যাক্স সুফিয়ার কাছে এসে চোখে জল নিয়ে তার সব ভুলের জন্য ক্ষমা চায়। সুফিয়া অনেকক্ষণ চুপ থেকে বলে, ভালোবাসা মানে শুধু জয় নয়, ক্ষমাও। এই বলে সে তাকে ক্ষমা করে দেয়। আর এইভাবেই ভালোবাসা, ত্যাগ আর আত্মশুদ্ধির মাধ্যমে এই চমৎকার রূপকথা মিশ্রিত ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।